না, একটু বাজার দম খেয়েছে, বাজার একটু কাস্টমার কম, বেচা কিনা কম, বাজার একটু নিচের দিকে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? অবস্থান করছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটে। দর্শক আজকের বাজারে পেঁয়াজ কত করে বেচা বিক্রি করতেছে বাজারে তা কিন্তু জানিয়ে দেব। দর্শক কালকের থেকে আজকে হঠাৎ একটু কমেছে পেঁয়াজের দাম, সবাই বলতেছে একটু কমেছে পেঁয়াজের দাম। দর্শক বন্ধু এটা দেখতে পাচ্ছেন ফরিদপুরে যে করস জাতীয় যে পেঁয়াজটা রয়েছে, একটা দেখতে পাচ্ছেন ফরিদপুরের পেঁয়াজ, এদিকে দেখতে পাচ্ছেন পাবনার পেঁয়াজ, আলু রসুন বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে সেটা কিন্তু জানিয়ে দিব আমরা দর্শক, অথবা আড়তদার সাথে কথা বলে জানিয়ে দিব আজকের বাজার দর। দর্শক সঙ্গে থাকেন, সরাসরি কথা বলবো। দর্শক কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন কাকা?
শুকুর আলহামদুলিল্লাহ।
আজকে পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে কাকা?
না, একটু বাজার দম খেয়েছে, বাজার একটু কাস্টমার কম, বেচা কিনা কম, বাজার একটু নিচের দিকে,
বাজার ঠিক নিচের দিকে একটু কমছে, একটু পেঁয়াজের বাজার কমছে।
একটু কমছে।
কেজিতে কয় টাকা কমছে কাকা?
2 টাকা থেকে 5 টাকা কমছে।
2 টাকা থেকে 5 টাকা প্রতি কেজিতে কমছে না?
জি
এখন যে হারে যে বাজারটা বাড়ছিল ওই হারে তো আর কমে নাই, মানে একটু কমেছে।
না, একটু কমেছে।
এই যে এখন কেমন সম্ভাবনা দেখতে পাচ্ছেন আপনি দাম কমার বাজারে?
দাম কমার বলতে গ্রামের বাজারে মাল নেই, মাল কিনতে পারতেছে না, এখানে কাস্টমার নিচ্ছে না।
আচ্ছা,
তো এখন যদি ওখানে মাল না পায় এখানে কী আসবে? যেহেতু বাজার কমার কোনো সম্ভাবনা দেখি না, কিন্তু বাজার দম দেখে হয়তো আপনি আর একজনে 2-4টা কম বেচে মানে যে বেচা কিনা এই করতে আছে, লেনদেন করা লাগবে, টাকা ব্যাপারী দেওয়া লাগবে, আর দেওয়া লাগবে, আর দেওয়া লাগবে, এই জন্য বেচা কিনা করে কম বেশি করে কী করতে আছে। কিন্তু গ্রামের বাজারে কোনো মাল নাই। গ্রামের বাজারও আজকেও 3600 3700 মন, হ্যাঁ 3700 টাকা 3700 টাকা মন গেছে।
মন গেছে।
তাই বাজার ওদিকেও কমে নাই, ওদিকে হালকা কমছে, কিন্তু ওদিকে বাজারে মাল নেই, বাজার কমছে, মাল নেই।
আচ্ছা কাকা, এই শ্যামবাজারে আমরা যেটুকু জানতে পারলাম যে পেঁয়াজের যে দরদামটা রয়েছে 100 টাকা কি এইবার কি হয়েছিল কেজিতে?
হ্যাঁ 100 টাকা হয়েছে, জি জি
100 টাকা হয়েছিল। কারণ বাজার, শ্যামবাজার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, মিরপুর, যে সমস্ত রাজধানীতে আড়তগুলো আছে সব জায়গা থেকে 100 টাকার উপরে হয়েছিল বাজার, 100 টাকা বাজার হয়েছিল।
100 টাকা হয়েছিল।
এই যে 100 টাকা বাজারটা হয়েছিল, মানুষ দরিদ্র মানুষ কই যাবে কাকা? এত ঊর্ধ্বগত দাম হলে পেঁয়াজ এখন কার কাছে আছে একটু জানান।
এই যে বাজারটা নিয়ন্ত্রণ করতো ইন্ডিয়ান দিয়া, ইন্ডিয়ানের বাজারে তো অনেক বেশি, তাহলে নিয়ন্ত্রণ কে করবে?
ইন্ডিয়ান দিয়ে। আচ্ছা আচ্ছা,
দেশে তো আপনার এত প্রোডাক্ট নেই যে এইটা দিয়ে আপনার এইটা থামাইবে।
তার মানে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ ছাড়া বাজার নিয়ন্ত্রণে আসবে না।
আসে না।
এই যে ফরিদপুরের পেঁয়াজটা দেখতে পাচ্ছি, কত করে দিচ্ছেন?
এটা কত? 94, 95।
94, 95 টাকা বিক্রি করতেছেন। আর এই যে একটা দেখতেছি ক্রস জাতীয়, এটা কত করে দিচ্ছেন?
ওইটা 98, 97, 96।
98, 97, 96 আজকের বাজার। দর্শক বন্ধুরা, ক্রস জাতীয় এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে। এই যে এইটা আপনাদেরকে দেখাই। আর এই একটা দেখতে পাচ্ছি, এই যে এটাই সেই ক্রস জাতীয় সেই পেঁয়াজটা, একটু কাছ থেকে এটা ফরিদপুরের ক্রস না কাকা?
তারপর পিছনে হ্যাঁ, পাবনা, পাবনা
এটা পাবনার। আচ্ছা, কত করে দিচ্ছেন পাবনার?
ওই 98 টাকা, 97, 96।
97, 98 টাকা করে দিচ্ছেন। মানে ফরিদপুরের করস জাতীয় যেই বস্তা ছিল ওই বস্তাতে ঢুকিয়েছে, এই জন্য মানে পেঁয়াজটা চিনতে পারিনি আমরা। যাই হোক, এই 98, 97 টাকা গেছে না? ব্যবসার সাথে কতদিন আছেন?
ব্যবসার সাথে আজকে 20-21 বছর।
আচ্ছা, এখন বাজার নিয়ন্ত্রণে আসার কেমন সম্ভাবনা দেখতে পাচ্ছেন? কি এলসিবিএস ছাড়া কি হবেই না?
এখন বাজার নিয়ন্ত্রণে এমন কোনো পরিস্থিতি দেখছি না যে বাজারে হয়তো বাজারে মাল বেশি থাকতো, এখানে মালের চাপ থাকতো, সেক্ষেত্রে হয়তো বাজার নিচে নামতো, কিন্তু বাজারে মাল কম, এখানে আসতেছে না, তাহলে বাজার মাল কমে কেমন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আলুর বাজার কি খবর, বাড়ছে না কমছে কাকা?
আলু ওই একভাবেই আছে, ওই একভাবেই আছে।
আগের ভাবে আছে না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কাকা দামটা বইলা দেন না, আজকের বাজার আলু কত গেছিল?
আজকে আলু বাজার 46, 47, 48।
46, 48, তার মানে আগের দামে আছে, দাম কোনো লড়াচড়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না,
কাকা আমরা রসুন দেখতে পাচ্ছি, কত করে দিচ্ছেন এগুলা?
রসুন এটা 140, 35,
আর যেটা হোয়াইট ওটা কত করে দিচ্ছেন?
ওটা 50, 60, 55।
50, 50, 60, 58 না আজকের বাজারে দিচ্ছেন।
হ্যাঁ,
এটা কত করে দিচ্ছেন কাকা?
এটা 65, 70।
65, 70 আজকের বাজারে। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে কৃষিপূর্ণ তথ্যগুলো জানানোর জন্য। প্রিয় দর্শক, জানিয়ে দিলাম আজকে ঢাকা শ্যামবাজার থেকে কৃষিপণ্য আড়ত থেকে আজকের বাজার কত করে কৃষিপণ্য যেই পণ্যগুলো বাজার দ্রব্যমূল্য যে দামটা ছিল ইতিমধ্যে জানিয়ে দিয়েছি দর্শক।